মেহেদী ভাই, আমরা আজকে ড্রাইভিং ক্লাসের প্রথম দিনে মোটামুটি গিয়ার বক্সগুলো সম্পর্কে বা গিয়ার শিফটিং যে ফাংশনাল বিষয়গুলো আছে এগুলো নিয়ে আমরা একটু আইডিয়া নিব। তো যদি এর মধ্যে আমরা একটু আলোচনা করছি, তারপরে একটু আবার শুরু থেকে করি। এই যে গিয়ারের যে ফাংশনগুলো দেখতে পাচ্ছি, এখান থেকে ওয়ান বাই ওয়ান আপনি একটু বলেন, পি আর এগুলোতে কি কি বোঝায়? পিতে কি বোঝাচ্ছে বলেন?
পিতে হচ্ছে পার্কিং।
পার্কিংটা বোঝাচ্ছে। আচ্ছা, পার্কিংটা একটু সংক্ষেপে বলেন, পার্কিংটা কখন করি আমরা?
আমরা যখন ড্রাইভিং শেষ করে যখন স্টার্ট অফ করে দিব, মানে গাড়িটা স্টার্ট অফ করে যখন একটা সাইডে আমরা গাড়িটা পার্ক করে রাখবো, তখন আমরা পিতে দিয়ে স্টার্ট অফ করে বের হয়ে যাব।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, গুড। That means তারপরের গিয়ারের ফাংশনটা কি দেখতে পাচ্ছেন?
তারপর হচ্ছে রিভার্স।
রিভার্স। আর তে রিভার্স বোঝাচ্ছে। রিভার্সের কাজটা কি?
রিভার্সের কাজটা হচ্ছে পিছনে যাওয়া,
পেছনে যাওয়া, গুড। দেন এর পরের ফাংশনটা কি দেখতে পাচ্ছেন?
নিউট্রাল,
নিউট্রালটা মূলত আমরা কখন ব্যবহার করি, কখন ব্যবহার করি না, মানে নিউট্রালটা মানে কি বুঝেন আসলে?
স্থির থাকা,
স্থির থাকা। গাড়িটা আসলে গিয়ার বক্সে বা গিয়ার ফাংশন কোনো কাজ করবে না, জাস্ট গাড়িটা স্থির থাকবে। স্থির থাকবে মানে গিয়ার ফাংশনের উপর কোনো প্রেশার থাকবে না।
স্থির থাকবে।
দেন পরের অপশনটাতে আমরা একটু আলাপ করি। তারপরের অপশনটা কি পাচ্ছেন?
পরে হচ্ছে ডিতে ড্রাইভ,
ড্রাইভ। ড্রাইভের বিষয়টার ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে শুধুমাত্র ফ্রন্ট ড্রাইভই বোঝায়, আমরা শুধু সামনে এগোনোর ক্ষেত্রে আমরা এই ড্রাইভটা ব্যবহার করি।
শুধু সামনে যাব,
তো এই ড্রাইভ অপশনটার মধ্যে আমাদের বেশ কয়েকটা ফাংশন আছে, ওভার ড্রাইভ অপশন আছে, তারপরে আপনার ডাউন শিফটের অপশন আছে, সেগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তো ড্রাইভ মিনস ডি ফর আমরা জানলাম জাস্ট ড্রাইভ, সোজা যাব।
ড্রাইভ
আচ্ছা, এরপরের ফাংশনটাতে কি বুঝতে পারতেছেন দেখেন তো কি লেখা।
টু, এটা আমার জানা নেই।
আচ্ছা, এরপরের ফাংশনটা আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে 2।
এল, হ্যাঁ টু,
টুতে আমরা এখানে অনেক গাড়িতে 2 থাকবে, কোনো কোনো গাড়িতে থাকবে এস, আবার কোনো গাড়িতে থাকবে ডি, আবার কোনো গাড়িতে বিও থাকে।
ডিএস, ডিএস
তো ড্রাইভের পরের যে অপশনটা থাকে আপনার 2, ডি বা এস যাই হোক, এটা আমাদের লো গিয়ার বোঝায়। হ্যাঁ, যেমন এটার ক্ষেত্রে যদি বুঝি, এটা 2 মানে হচ্ছে আমাদের হচ্ছে সেকেন্ড গিয়ার। অটোমেটিক গাড়ি হলেও কিন্তু এই গাড়িগুলো কিন্তু গিয়ার আছে আপনার। হ্যাঁ, এই গিয়ারগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ চেঞ্জ হয়, 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, এভাবে করে যে কয়েকটা গিয়ার থাকে 5টা বা 6টা গিয়ারে শিফট হয়। এখন এই 2 এর কাজ হচ্ছে আমাদের গাড়িটা সেকেন্ড গিয়ারে লক হয়ে যাওয়া। আমরা যদি এই ড্রাইভ থেকে 2-তে নিয়ে আসি তাহলে, এবং আমরা যদি এক্সেলারেটর প্যাডেল প্রেসার দিই তাহলে এটা 2 গিয়ারের উপরে কিন্তু আর যাবে না। হ্যাঁ, 2 গিয়ারই সে লক হয়ে থাকবে।
আর যাবে না, হ্যাঁ
কোম্পানি রিকমেন্ড করে টয়োটা 110-এ 2 গিয়ারের মধ্যে বা সেকেন্ড গিয়ারে 110 থেকে 116 কিলো পর্যন্ত স্পিড উঠানো যায়। তবে আমরা সাধারণত এটা করি না, এটা মোটামুটি ভালো প্রেশার তৈরি হয়, গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স, কম্পোনেন্টগুলো অনেক ওভারহিট হয়ে যায়, এটা সমস্যা হতে পারে। সো আপনার এই 2 মানে যেটা এখন শিফট করে দেখালাম, 2 মানে হচ্ছে কি আপনার সেকেন্ড গিয়ার। হ্যাঁ, দেন এরপরে আরেকটা দেখতে পাচ্ছেন, সেই অপশনটাকে কি মনে হয় বলেন তো?
সেকেন্ড গিয়ার, এল,
এল মানে জানা আছে কি?
না
এল মানে হচ্ছে আপনার লো গিয়ার। এটাও আপনার ওয়ান কাইন্ড অফ 2 এর মতোই লো গিয়ার, এবং এতে করে আপনার গিয়ারটা 1 বা 2 এর উপরে আপডেট হবে না। এটা আমরা তখনই ব্যবহার করি যখন আমাদের একটু অতিরিক্ত পাওয়ার দরকার হয়, গাড়িতে টর্ক দরকার হয়। ধরেন আপনার গাড়িটা কোনো মাটিতে কাদে আটকায় গেল, বলেন তো, আপনার মনে হচ্ছে কোনো আইডিয়া আছে, কথা বলতে চাচ্ছেন?
বা উঁচা কোনো জায়গায় উঠতে, মানে একটা ব্রিজে উঠতে যাচ্ছে উঁচা কোনো জায়গাতে, তখন ব্যবহার করা যায়।
খুব বেশি ঢালু হলে আমরা এটা ব্যবহার করতে পারি, তবে নর্মালি আমরা টুতেই ওইটাতে উঠা যায়, ডি বা টু এতে উঠে যায় গাড়ি।
বুঝা যায়।
তো এল এর কাজটা হচ্ছে আমরা যখন নিতান্তই কোনো গর্তে বা খাদে বা ধরেন স্ল্যাবে স্লুপে পড়ে গেলাম, হ্যাঁ, তখন আমাদের দেখা যাবে যে এটা অনেক ক্ষেত্রে কাজে লাগতে পারে। এটা দিলে আমাদের গাড়ির চাকায় অনেক বেশি প্রেশার আসবে, তো এটা আমাদের কাজে লাগবে। তো আমরা মোটামুটি গিয়ার ফাংশন সম্পর্কে আপনি কি একটু আইডিয়া পাইলেন যে কোনটার কি কাজ?
জি।
আচ্ছা ঠিক আছে সানি ভাই, তাহলে আমরা আপাতত এই ভিডিওটা এখানে স্টপ করি। পরবর্তীতে।